ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান, ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার হটাও। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মির সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং।
আজকে শুভেন্দু অধিকারী আবারও সাসপেন্ড হলেন। যে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ এই স্লোগান দিতে দেখা যায়, তার জন্যই আজকে শুভেন্দু অধিকারীকে আবারও সাসপেন্ড হলো। কিন্তু তিনি বললেন যে আমি গর্বিত যে ইন্ডিয়ান আর্মি নিয়ে প্রতিবাদ করেছি, সাসপেন্ড হয়েছি, এর আগেও অনেক সাসপেন্ড হয়েছি, তাতে যায় আয় কর নাই, কিন্তু এই যে আমি সাসপেন্ড হয়েছি তাতে আমি গর্বিত। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ এই স্লোগান দিয়ে দিয়ে বিধানসভার বাইরে বিক্ষোভ করেন এবং ভিতরে ঢুকেন। বিধানসভায় অধিবেশন হয় যে গতকালকে ইন্ডিয়ান আর্মিকে যে অপমান করেছে তার জন্য স্লোগান দেন ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। কিন্তু আজকে বিধানসভায় ব্রাত্য বসু, বর্তমানে শিক্ষামন্ত্রী, উনি আজ বিধানসভায় বক্তব্য রাখেন এবং ইন্ডিয়ান আর্মিকে পাকিস্তানে আর্মির সাথে তুলনা করেন। তখন শুভেন্দু তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উঠে নিয়ে বলেন, এটা কি হচ্ছে, আমাদের ভারতীয় সেনাকে অপমান করছেন, আমাদের ভারতীয় সেনাকে বাংলাদেশের সেনার সাথে তুলনা করছেন, পাকিস্তানের সেনার সাথে তুলনা করছেন। এই প্রতিবাদ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সময় বিশ্বাস স্পিকারকে বলল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দাও। সেই অরূপ বিশ্বাসের কথাই নাকি শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে। যে ইন্ডিয়ান আর্মিকে অপমান করছে তার কোনো কিছুই নেই, আর যে প্রতিবাদ করছে তার উপরে অ্যাকশন নিলেন স্পিকার। যে স্পিকার একজন, সেই চেয়ারটার অনেক ক্ষমতা আছে, সেই স্পিকার নিরপেক্ষ হতে হয়, যে দলেরা হোক না কেন, কিন্তু স্পিকারকে নিরপেক্ষ হতে হয়, তাকে বিচার করতে হয় যে আপনি যদি ইন্ডিয়ান আর্মিকে প্রতিবাদ করতেই দেন, ইন্ডিয়ান আর্মিকে প্রতিবাদ, ইন্ডিয়ান আর্মির অপমান সইবে না ভারতের জনতা পার্টি, সাসপেন্ড হোক না, কোনো অসুবিধা নেই। কিন্তু একজন স্পিকারকে বিচার করা ছিল যে বা যারা ইন্ডিয়ান আর্মিকে অপমান করেছে তার উপরে অ্যাকশন নেওয়া, কিন্তু তার উপরে অ্যাকশন নেয়নি, যে প্রতিবাদ করেছে তার উপরে স্পিকার অ্যাকশন নিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তাকে সাসপেন্ড করেছে। ভাবুন, ভাবুন দর্শক, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন আমি গর্বিত, আরো অনেকবার সাসপেন্ড হয়েছি, কিন্তু এইবার সাসপেন্ড হয়ে আমি গর্বিত হচ্ছি। আজ গর্বিত হচ্ছি এইবার সাসপেন্ড হয়ে যে আজ ভারতীয় সেনা নিয়ে আমি লড়াই করেছি, তার জন্য আমি সাসপেন্ড হয়েছি, এই নিয়ে আমি গর্বিত।
দর্শক ভাবুন, আমরা কোন রাজ্যে বাস করে আছি, যে রাজ্যে ইন্ডিয়ার আর্মিকে অপমান করছে সেই রাজ্যে আমরা আজ বসবাস করছি, পশ্চিম বাংলাদেশে বসবাস করছি। ইন্ডিয়ান আর্মির অপমান কেন সহ্য করব আমরা? গর্জে উঠে প্রতিবাদ করব। আজকে ইন্ডিয়ান আর্মির নামে এফআইআর হয়েছে, এই কলকাতা সিপি এফআইআর করেছে। ইন্ডিয়ান আর্মি এর প্রতিবাদ ভারতের জনতা পার্টি সইবে না। ইন্ডিয়ান আর্মির গাড়িকে আটক করেছিল এবং আটক করে থানায় এনে ইন্ডিয়ান আর্মির ট্রাকের যে ড্রাইভার তার নামে এফআইআর করেছে। এর প্রতিবাদ করবেন না যে এই ইন্ডিয়ান আর্মি আমাদের ভারতকে রক্ষা করছে, পাহারা দি রক্ষা করছে, আমাদের ইন্ডিয়ান আর্মি আমাদের ভারতকে রক্ষা করছে, ভারত মায়ের সেবা করছে, যে কোনো সময় তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে, রেডি আছে। তাদেরকে যদি অপমান করে, সেই অপমান কিন্তু ভারতের জনতা পার্টি জন লোকজন সইবে না, গর্জে উঠে প্রতিবাদ করবে। একটা অ্যাবসেন্ট কোনো বিজেপি বিধায়ক যত আছে সবাই যদি অ্যাবসেন্ট হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভারতীয় সেনার যদি অপমান হয় প্রতিবাদ করছে, করবেই।